কেডি?
হ্যাঁ।
এখন আমি তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করব আর তোমাকে তার জবাব দিতে হবে।
বলুন।
একজন লয়ার আর তার ছেলের কার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। বাবা ছেলে দুজনে হসপিটালের অপারেশন থিয়েটারে বেহুশ। এ সময় এন্ট্রি ডাক্তারের, আর ডাক্তার ছেলেকে দেখে বলে ওঠেন, আরে এ তো আমার ছেলে।
ইন্টারেস্টিং। উকিলেরও ছেলে, ডাক্তারেরও ছেলে।
আর দুজনের মধ্যে কেউ সৎ বাবা নয়।
এর জবাব খুবই সহজ। একজন উকিল আর তার ছেলের অ্যাক্সিডেন্ট হওয়া, হসপিটালে তারা দুজন অজ্ঞান, ডাক্তারের আগমন, ডাক্তারের মুখ থেকে বেরোনো কথা, আরে এটা তো আমার ছেলে। না বাবলু, ওর দুটো বাবা ছিল না। উকিল ওর বাবা ছিল আর ডাক্তার ওর মা।